আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের একটি বাস্তব অভিজ্ঞতা, কিভাবে হঠাৎ করে বাসায় অল্প কয়েকটা ব্রয়লার মুরগি পালন নিয়ে হাত দিয়েছি এবং আমরা কিভাবে এই ব্রয়লার মুরগিগুলো আমাদের কোনো অভিজ্ঞতা ছাড়াই মাত্র বিশ দিনের মধ্যে আমরা এই মুরগিগুলোকে আঠারোশো গ্রামে নিয়ে আসতে সক্ষম হয়েছি। তো এই বিষয়টি আপনাদের সাথে আজকে আমরা পুরোপুরিভাবে শেয়ার করব। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Provi Agro Farm and হ্যাচারির নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। অবিশ্বাস্য হলো সত্যি যে আমরা এই মুরগিগুলোকে আজ পর্যন্ত পালন করলাম মাত্র বিশ দিন এবং এই মুরগির কেনার সময় বয়স ছিল আনুমানিক দুই থেকে তিন দিন। তো আমার মনে হয় যে এই মুরগিগুলোর বয়স প্রায় তেইশ থেকে পঁচিশ দিনের মতোই হবে। ঘটনা শুরু হয় হঠাৎ একদিন আমার খামারে আমি কোয়েল পাখির যত্ন নিচ্ছিলাম। এমন সময় দেখি আব্বু বাজার থেকে পাঁচটা মুরগির বাচ্চা কিনে নিয়ে এসেছে, যার দাম দিয়েছে আব্বু মাত্র একশো টাকা। আব্বু বলল দোকানদার সব মুরগি বিক্রি করে এই মাত্র পাঁচটা মুরগি নিয়ে বসেছিল এবং আব্বু একশো টাকা বলার পরে দোকানদার আব্বুকে এই মুরগির সবগুলো বাচ্চাই দিয়ে দেয়। তো আমার আব্বু জানতো না যে এই মুরগির বাচ্চাগুলো কোন জাতের মুরগি এবং আব্বু দোকানদারকে জিজ্ঞাসা করেনি যে এই মুরগিগুলো আসলে কোন জাতের মুরগি। মুরগির বাচ্চাগুলো দেখে আমার কাছে প্রায় দুই থেকে তিন দিন বয়স মনে হয়েছিল। আর প্রথমে আমার এই বিষয়টি নিয়ে খুব রাগ হয়েছিল, কারণ কোয়েল পাখি আর মুরগি একসাথে রাখলে কিন্তু রোগের ঝুঁকি থেকে যায়। তো এনে যখন ফেলেছে তো আমাদের তখন আর করার কিছু ছিল না, তাই আমরা পাখিগুলোর আলাদা সাইড করে রেখে মুরগিগুলোকে দুই থেকে তিন দিন ভালোভাবে ব্রুডিং করি এবং এই ব্রুডিং এর মাঝখানে আমরা ভালোভাবে লক্ষ্য করতে পারি যে আমাদের এই পাঁচটা মুরগির মধ্যে আসলে চারটা মুরগির বাচ্চা হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা, যেগুলো আমরা তাদের পা দেখে বুঝতে পেরেছিলাম। ব্রয়লার মুরগি কিন্তু আসলে সাধারণত ছোটবেলা থেকে তাদের পাগুলো একটু মোটা তাজা হয়ে থাকে, যার কারণে তাদের হাঁটা চলার ধরনও একটু অন্যরকম হয়ে থাকে এবং সেখান থেকে আমি বুঝতে পেরেছি যে এই মুরগির বাচ্চাগুলো আসলে ব্রয়লার মুরগির বাচ্চা। এবং একটি বাচ্চা ছিল যেটা একটু ছোট টাইপের এবং সেই মুরগির বাচ্চাটা হচ্ছে সাদা কক অথবা লেয়ার মুরগির বাচ্চা, যেটা আর কয়েকদিন গেলে আরো ভালোভাবে বোঝা যাবে। তখন ভাবলাম এবার ঠিকঠাক খাওয়াই, দেখি কিরকম ফলাফল আমরা এখান থেকে পাই। তো আমরা যা করি, প্রথম দশ দিন ব্রয়লার স্টার্টার আমরা এই মুরগিগুলোকে খেতে দিই, যাতে করে ওদের শরীরের গঠন এবং হাড় মজবুত হয়ে যায়। দশ দিন পর গ্রোয়ার ফিডে চলে গেলাম আমরা, যাতে করে তাদের দ্রুত ওজন বাড়ে। যেহেতু অনেকদিন যাবৎ কোয়েল পাখি পালনের সাথে আমরা জড়িত, তাই আমার এই ফিড সম্পর্কে মোটামুটি একটা ভালোই ধারণা হয়ে গিয়েছে যে কোন ফিড থেকে আমরা কেমন পরিমাণ বেনিফিট আমরা পেতে পারি। এটাই মূলত ছিল আমার ব্রয়লার পালনের মূল স্ট্র্যাটেজি। সাথে আমরা তাদের ওষুধ হিসাবে অ্যামাইনোভেট প্লাস, জিঙ্ক আর ক্যালসিয়াম এই কয়দিন আমরা দিয়েছি, যাতে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আর একটু ভালো হতে পারে। এখন আজকে এই মুরগিগুলোর বয়স হচ্ছে বিশ দিন এবং আজকে আমরা এই মুরগিগুলোকে মেপে দেখব যে কেমন ওজন বাড়লো আমাদের এই মুরগিগুলো। তো মুরগিগুলো মেপে দেখা শুরু করে দিলাম। তো প্রথমে যে মুরগিটি আমরা আমাদের স্কেলে উঠিয়েছিলাম সেই মুরগিটির ওজন দেখে আমার চোখ বাই কপালে উঠে গিয়েছিল সরাসরি। কি বলবো, মাত্র এই বিশ দিনে আমরা এই মুরগিগুলোর মধ্যে একটি মুরগিকে আঠারোশো তিরিশ গ্রামে আনতে সক্ষম হয়েছি এবং বাকি দুইটা ছিল প্রায় ষোলোশো তিরিশ গ্রামের মতো এবং যেটা সবচেয়ে কম হয়েছে সেটা হচ্ছে চোদ্দশো বিশ গ্রামের মতো। আর এই ছোট্ট যে কক মুরগিটা ছিল, এই বাচ্চা মুরগিটা, সেটা আমরা মাপার মতো মনেও করি নাই, তার জন্য এটা মাপা হয় নাই। মুরগিগুলোর গ্রোথ দেখে আমার এই মুরগির প্রতি আরো আগ্রহ বেড়ে যায় এবং আমি তখন আমার আব্বুকে বলি যে এই মুরগিগুলো আসলে আমরা তিন মাস পালন করে দেখতে চাই যে আসলে এই মুরগিগুলোর ভিতর থেকে আমরা কিরকম পরিমাণ ওজন নিয়ে আসতে পারি এবং কিরকম পরিমাণ এদের থেকে আমরা বেনিফিট পাই। তো যেহেতু ব্রয়লার মুরগি হচ্ছে দ্রুত বর্ধনশীল মুরগি, তাই আমার আগ্রহটা এর জন্যই বেড়ে গেছে। সমস্যা একটাই, ব্রয়লার মুরগি যেহেতু রোগ ব্যারাম একটু বেশি হয়, তার জন্য এই মুরগিগুলো কোয়েল পাখির সাথে রাখলে বা একসাথে পালন করলে রোগ ব্যারাম হওয়ার দুইজনেরই চান্স আছে, যেখানে আমার কোয়েল পাখিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তবুও আমরা আমাদের সর্বোচ্চ সেফটি মেনটেন করে আমাদের এই মুরগিগুলোকে পালন করার চেষ্টা করব এবং দেখব যে কেমন ওজন আমরা তাদের নিয়ে আসতে পারি আগামী তিন মাসে, আর দেখব কত টাকা আমাদের এদের পিছনে খরচ হয় এবং কত টাকা আমরা এই ব্রয়লার মুরগির পিছনে বিনিয়োগ করে তুলে আনতে পারি। তো আমরা এই পাঁচটি মুরগিকে রাখার জন্য যে জায়গা ইউজ করেছিলাম সেটা হচ্ছে আঠারো বাই ছত্রিশ ইঞ্চি খাঁচাটা, যেটা ভাই ভালোই মজবুত এবং এটার দাম পড়েছিল আমাদের প্রায় বাইশশো টাকার মতো। প্রথম সপ্তাহে আমরা এই মুরগিগুলোকে একটু উষ্ণ পরিবেশে রেখেছিলাম, কারণ আস্তে আস্তে তাদের ব্রুডিং পিরিয়ডটা শেষ হয়ে যায় তখন। যেহেতু ব্রয়লার মুরগির একটু গরম বেশি পড়লে সমস্যা হয়, কারণ ব্রয়লার মুরগি একটু বেশি গরম হলে হিট স্ট্রোক করে ফেলে, তার জন্য আমরা সব সময় তাদেরকে চব্বিশ ঘন্টা ফ্যান দেওয়ার চেষ্টা করেছি এবং যাতে করে তাদের কোনো ধরনের সমস্যা না হয় সেটাও আমরা লক্ষ্য করেছি। অতিরিক্ত যখন গরম পড়ে তখন আমরা এই মুরগিগুলোকে আমাদের পানির স্প্রের মাধ্যমে স্প্রে করে দেই, যাতে করে তাদের শরীর ঠান্ডা হয়। তো এটা ছিল আমার জন্য একটা হঠাৎ পাওয়া অভিজ্ঞতা। কোয়েল খামারের পাশাপাশি ব্রয়লার রাখতে পারি কিনা, এখন মনে হচ্ছে এটাই একটা ভালো সাইড বিজনেস হতে পারে। তো দেখি আমরা কিরকম এটার মধ্যে থেকে আশা অনুরূপ ফল পাই। আপনারা যদি আমার মতো এরকম চেষ্টা করে দেখতে চান তাহলে কিন্তু করতে পারেন এবং আপনারা ছোটখাটো একটা অভিজ্ঞতাও নিয়ে নিতে পারেন। সঠিকভাবে যত্ন নিলে আশা করি বাসায় বসেই ব্রয়লার মুরগি পালন করে ভালো পরিমাণ একটা বেনিফিট পাওয়া সম্ভব, যেটা আপনার ঘরের মাংসের চাহিদাটাও পূরণ করবে। ব্রয়লার মুরগি ঘরে পালন করলে আলাদা ধরনের একটা মজাও পাওয়া যায়, কারণ এখানে কোনো প্রকার আমরা আলাদা মেডিসিন বা অন্য কিছু ইউজ করি না, যেখান থেকে আমরা খুব পিওর একটি মুরগির মাংস পেতে পারি বলে আমি মনে করি। তো দেখা যাক আমরা আগামী তিন মাস পর এটার থেকে কিরকম ফলাফল পাই। তো এদিকে কিন্তু আমাদের কোয়েল পাখির ডিমগুলো প্রায় হ্যাচিং এর সময় হয়ে গিয়েছে এবং আমরা এটাকে হ্যাচিং এ নামিয়েও দিয়েছি। ইনশাল্লাহ আমাদের দুই একদিনের মধ্যে বাচ্চাগুলো ফুটে যাবে এবং তখন আমরা আপনাদেরকে দেখাতে পারবো যে আমাদের এই কোয়েল পাখির ডিমগুলো থেকে আমরা কতগুলো বাচ্চা হ্যাচ করতে পেরেছি। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য আপনারা প্রস্তুত থাকুন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।